ডিপিআরসি অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠান। আমরা শুনছিলাম কোমর ব্যথার আধুনিক অপারেশনবিহীন রিহ্যাব চিকিৎসা নিয়ে। চলুন ফিরে যাই প্রসঙ্গে। বিরতির আগে আপনার কাছ থেকে অনেকগুলো রকম আমরা রিহ্যাব থেরাপির কথা শুনেছি, যার মধ্যে পড়েছে এপিডিউরাল অ্যানেস্থেশিয়া, আপনি আকুপাংচারের কথা বলেছেন, আপনি বিভিন্ন ধরনের ম্যানুয়াল ডিকম্প্রেশন সিস্টেমের কথা বলেছেন। আমার মনে হচ্ছে যে আপনারা নিশ্চয়ই খুব ভালোভাবে একটা পেশেন্টের হিস্ট্রি নিয়ে তাকে শারীরিক পরীক্ষা করে জাজ করেন যে কোন পেশেন্টটা কোন রকম থেরাপির জন্য সে সুইটেবল। এভাবেই তো সাধারণত আপনারা একটা পেশেন্টকে জাজ করে দেখেন।
অবশ্যই আমার প্রত্যেকটা রুগীকে অ্যাসেসমেন্ট করতে হবে, not only the primary assessment, in the time of treatment, চিকিৎসা চল অবস্থাও তাকে বারবার প্রয়োজনে অ্যাসেস করতে হয়।
হুম, অ্যাসেস করতে হবে। কিন্তু সেক্ষেত্রে একটা জিনিস আপনাকে প্রশ্ন করতে হচ্ছে, অনেকেই কিন্তু থেরাপি মানে যেটা বুঝে যে যে কোনো একটা ফিজিওথেরাপি সেন্টারে গিয়ে তাকে হয়তো বা একটু শেক দিল বা একটু ইলেকট্রিক আলট্রাসাউন্ড দিল বা একটু ব্যায়াম করালো। আসলে কি ফিজিওথেরাপি এতটুকু সীমাবদ্ধ, নাকি আপনি যেটা বলছেন যে আসলে মনে হচ্ছে যে ফিজিওথেরাপি একটা আসলে ব্যথা নিরাময়ের একটা আলাদা একটা ডিপার্টমেন্ট?
না, অবশ্যই আপনার সাথে একমত যে ফিজিওথেরাপি ওই অত অতটুকুর মধ্যে সীমাবদ্ধ না, এটা একটা বিশাল মানে মেডিকেল সায়েন্স এবং মডার্ন মেডিকেল সায়েন্স। কি জন্য বলা হচ্ছে, মানুষ এখন সবাই আপনার যেটা আমরা বলি কমপ্লিকেশন বিহীন নিরাপদ চিকিৎসা চায় এবং হ্যাজার্ড বিহীন, কমপ্লিকেশন বিহীন নিরাপদ।
হুম হুম হুম
কমপ্লিকেশন বিহীন নিরাপদ চিকিৎসা বলতে স্পেশালি পেইন অ্যান্ড প্যারালাইসিসে এই থেরাপি চিকিৎসাটি মেইনলি বোঝায়। তো সেই ক্ষেত্রে আপনি যেটা বলছিলেন যে কারো কোনো ঘাড় ব্যথা হলো বা হাঁটু ব্যথা হলো বা মাসেল পেইন হলো, সে একটা সেন্টারে গেল, কিছুক্ষণ বিভিন্ন প্রকার থেরাপি আছে সে তার মতো দিল, হ্যাঁ সে হয়তো অনেক কারণে আরাম বোধ করতে পারে, but this is not a treatment.
hmm Hmm hmm
Treatment করার জন্য একজন এই জাতীয় বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে, because শরণাপন্ন ছাড়া, কারণ তার কজ অফ the pain সেটা আইডেন্টিফাই করতে হবে।
আচ্ছা, right, কারণটা জানতে হবে আমাদের রোগের।
জি
আমাদের সাথে একটা দর্শক আছে, কিন্তু তার আগে একটু শেয়ার করেছি আপনাকে যে এরকম আমরা জানি যে উন্নত দেশগুলোতে আমরা যেরকম মাথা ব্যথা হলে প্যারাসিটামল খাই, তারা কিন্তু মাথা ব্যথা হলেও দেখা যাচ্ছে যেটা ব্যায়াম শিখিয়ে দিচ্ছে রুগীকে, এটাও তো একটা ফিজিওথেরাপিরই একটা পার্ট। হুম, আমাদের সাথে একজন দর্শক আছে।
অবশ্যই এটা ফিজিওথেরাপির একটা অংশ।
হ্যালো দর্শক, কে বলছিলেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন বলেন?
জি, আমি আব্দুল আজিজ পঞ্চগড় থেকে বলছিলাম।
আচ্ছা, আপনি যার ব্যাপারে কথা বলতে চাচ্ছেন আব্দুল আজিজ সাহেব, তার বয়সটা উল্লেখ করে প্রশ্ন করেন।
জি জি, ওনার বয়সটা হচ্ছে একচল্লিশ বছর আর ওজন হচ্ছে আপনার সাতানব্বই কেজি।
হুম,
আচ্ছা বলেন।
হ্যাঁ, ওজন কিভাবে কমানো যায়?
উচ্চতা, আচ্ছা উচ্চতা কত ওনার?
উচ্চ উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। পাঁচ ফুট চার ইঞ্চি।
আচ্ছা, এই এই ওজন কমানোর ব্যাপারে ইতিমধ্যে কোনো ডাক্তার দেখিয়েছে বা
না না
আচ্ছা কোনো হরমোন টেস্ট করা হয়েছে, যে যেমন থাইরয়েড ফাংশন টেস্ট বা অন্য কোনো?
না, টেস্ট করা হয় নাই।
আপনার কি মানে কারণ বলতে পারবেন যে এই কারণে হয়েছে?
না, ওরকম কোনো কারণ নাই, সুনির্দিষ্ট কোনো কারণ।
স্পেসিফিক জানা নেই। আচ্ছা, ধন্যবাদ। আসলে ওজন কমানোর যেই কারণ বা ওজন কমান, ওজন বাড়ে কেন, মানে কারণ জানার আগে, মানে ওজন কমানোর আগে ওজন কারণ জানতে হবে যে ওজনটা কেন হয় মানুষের শরীরে।
হুম হুম রাইট। হুম হুম
এক এক মানুষের <clears throat> age, male female ভেদে উচ্চতা হচ্ছে ওজন নির্ধারণ করা হয়।
হুম হুম
এখন একটা বাচ্চার উচ্চতা অনুযায়ী ওজন হবে, একটা অ্যাডাল্ট মানুষের উচ্চতা অনুযায়ী ওজন হবে, একটা ফিমেল পার্সনের উচ্চতা ওজন অনুযায়ী ওজন হবে, এবং তার এইজ, এগুলো আমরা কনসিডার করে ওজনটা নির্ধারণ করি।
হুম হুম
এখন কারো যদি সেটা এইজ এবং হাইট
এক্সিট করে যদি আমাদের হুম হুম হুম
অনুযায়ী যদি ওজনটা বেশি হয় তাহলে আমরা ওভারওয়েট বলে থাকি। তো সেই ক্ষেত্রে কারণ নির্ধারণ করতে হবে। কারণের ক্ষেত্রে প্রথমত দেখতে হবে তার লাইফ স্টাইল, তার হিস্ট্রি, যে তার ফ্যামিলি সবাই এরকম কিনা, বা ফ্যামিলির একটা অতীতের কোনো হিস্ট্রিতে এই জাতীয় সবাই ওজন বেশি কিনা, বা তার কোনো ইতিমধ্যে ইতিপূর্বে কোনো সে কোনো ওষুধ নিয়েছে কিনা, এই জাতীয় কোনো হিস্ট্রি আছে কিনা, বা কোনো অপারেশন হয়েছিল কিনা, এইটা একটা ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
আরেকটা হচ্ছে হরমোনাল কোনো ব্যাপার আছে কিনা, যেমন থাইরয়েডের প্রবলেম থাকলে এই জাতীয় ওজন হতে পারে।
হুম হুম হুম
আরেকটা হচ্ছে লাইফ স্টাইল দেখতে হবে যে একটা মানুষ কোন লাইফ স্টাইলে সে বড় হচ্ছে। স্পেশালি আমরা অনেক অবেস পেশেন্ট পাই যারা আমাদের মিডল ইস্ট থেকে অনেক সময় আসে, যে ওখানে খাবারটাই তাদের খেতে হয় ফাস্ট ফুড, মানে there is no way যে আপনি নর্মাল খাবার খাবেন, শাকসবজি বা ফল প্রতিদিন, এটা সম্ভব না।
হুম
তাদের ওখানে খাবারটি এভরি টাইম সে তিন বেলাই বিভিন্ন কোনো রেড মিট বা এই জাতীয় মাংস বা ভাজা পোড়া বা তৈলাক্ত খাবার খাচ্ছে।
হুম হুম হুম
তো এই সবগুলা কনসিডার করে একটা লোকের ওজনের কারণ নির্ধারণ করতে হয়। তো আগে আপনার কারণ নির্ধারণ যদি হয়, হরমোনাল সমস্যা থাকলে সেটা হরমোন থেরাপি বা হরমোনের চিকিৎসা দিয়ে সমাধান করতে হবে। যদি লাইফ স্টাইল থেকে হয়ে থাকে, লাইফ স্টাইলে খাবার ডায়েট চার্ট মেনটেন করে করতে হবে। যদি অ্যাক্টিভিটিস থেকে হয়ে থাকে সেটা সেই অনুযায়ী করে হতে পারে, কিছুটা জেনেটিক্যাল ফ্যাক্টরও দায়ী, সেক্ষেত্রে তার বংশের একটা হিস্ট্রি অনুযায়ী তাকে আমরা ওজন অ্যাপ্লাই করে থাকি, ওজনের কমানোর চিকিৎসা। কিন্তু পাশাপাশি কিছু ওয়ার্ল্ডে রিকগনাইজড বিভিন্ন ফার্মাসিউটিক্যালস কোম্পানি বলেন বা আয়ুর্বেদিক কোম্পানি বলেন, ওরাও এই জাতীয় কিছু অ্যান্টি মানে খিদা মন্দ হওয়ার বা খিদা খাবার মানে খাবার খাওয়ার যে টেন্ডেন্সি কমার কিছু ওষুধ তৈরি করেছে যেগুলো উপকারে আসে। তো অবশ্যই সেজন্য একজন ডাক্তারের বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে কাজগুলো করতে হবে। তা আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এটা কমাতে গেলে কি করতে হবে।
আচ্ছা, আমাদের সাথে আরেকজন দর্শক আছে। দর্শক কে বলছিলেন? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কে বলছিলেন বলেন?
জি, আমি সাগর, বগুড়া থেকে বলছিলাম।
আচ্ছা সাগর, যার ব্যাপারে কথা বলতে চাচ্ছেন বয়সটা উল্লেখ করে প্রশ্ন করেন।
যে সমস্যাটা আমার আমার আহ, বয়স হচ্ছে টোয়েন্টি এইট।
আচ্ছা। হুম হুম
আমার সমস্যা হচ্ছে গত তিন মাস আগে মানে আমার কোমরের ব্যথা আর কি অনুভূত হয়। তো তখন আমি ডাক্তার অর্থোপেডিক সার্জারি যেমন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে দেখাই। হ্যাঁ, তো উনি এক্স রে দেয় কোমরের এবং ঘাড়ের। তো এক্স রে করার পর উনি বলছিল যে আমার ঘাড়ে নাকি দুইটা হাড় বেশি। হ্যাঁ, তো আমি ওই রিপোর্টটা আবার অন্য এক ডাক্তারকে দেখাছিলাম, উনি বলছিল যে আমার দুইটা হাড় ঘাড়ের মানে বাড়তি হয়ে গেছে, এই জন্যে কোমরের ব্যথা প্লাস ঘাড়ের ব্যথা। তো ওখানে ওই নাইট স্যারের অনেকদিন আমি চিকিৎসা করছি, প্রায় দেড় দুই মাস। হ্যাঁ, উনি যে টোরাম্যাক্স, তারপর মায়োলাক্স, সলবিয়ন এই ধরনের ওষুধগুলো খাওয়াইছিল। হ্যাঁ, তো তারপরেও ব্যথা কি কমেনি।
হুম, আচ্ছা, আপনার কোমরের কোনো এক্স রে বা কোনো কিছু করেছেন?
জি স্যার।
আপনার কোমরের কোনো এক্স রে বা কোনো এমআরআই জাতীয় কিছু করেছেন? আপনি তো ঘাড়ের এক্স রে কথা বলছিলেন, আপনি কি কোমরের কোনো?
হ্যাঁ, ঘাড় এবং কোমর দুইটাই করা হয়েছিল। তো সমস্যা ছিল ঘাড়ে, উনি বলছে ঘাড়ের সমস্যা।
আচ্ছা আচ্ছা, ঘাড় থেকে কোমরেও ব্যথা হচ্ছে বলছিল, ঠিক না?
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ। আমি উত্তর দিচ্ছি। আপনার প্রথমত ওনার ঘাড়ের এক্স রেতে হাড় বেড়ে গিয়েছে, এটা হতে পারে, this is cervical rib.
হুম। হুম, হুম, হুম।
ঘাড়ে আপনার সাধারণত রিব থাকে না, রুডিমেন্টারি রিব থাকবে, এটা কমন, এটা আপনার আমার প্রত্যেকটা মানুষেরই রিবস আছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
তবে যেটা সেটা যদি এক্সিড হয়ে যায়, মানে যেতটুকু
মানে আমাদের খুব সামান্য ছোট্ট একটু থাকছে। হ্যাঁ, খুব সামান্য।
রুডিমেন্টারি বলি আমরা, একেবারে সামান্য পরিমাণ, হ্যাঁ, সেটা যদি কোনো কারণে বড় হয় তাহলে আপনার ঘাড়
হুম। আচ্ছা, এটা কেন বড় হয়? এটা তো আমরা অনেকেরই শুনি সার্ভাইকেল রিব থাকে, এটা কেন হয় আসলে?
এক্সাক্ট ইটিওলজি is unknown, এটা হতেই পারে, প্রাকৃতিকভাবে অনেক কারণে বড় হতে পারে।
হুম।
অনেকের একটা পাঁচটা আঙ্গুল, আমাদের অনেকের ছয়টা আঙ্গুল হয়, এটা এক্সাক্ট কোনো কারণ নেই যে যে কোনো কারণে এটা হতে পারে।
হুম, হুম। এটার সেরকম কারণ জানা যায়নি।
তো cervical rib, this is important. তো সেই ক্ষেত্রে ঘাড় ব্যথা হবে, উনি ঠিকই বলেছেন, কিন্তু ঘাড়ের রিবের কারণে কোমর ব্যথা হওয়ার প্রশ্নই ওঠে না, টোটালি আলাদা সমস্যা।
না, না।
ঘাড়ের রিবে কি সমস্যা হবে? ঘাড় ব্যথা হবে, মাথা ব্যথা হতে পারে, হাতে ব্যথা হতে পারে, হাত কোল্ড হয়ে আসবে। অনেক সময় রোগী বলবে হাত একটা ঠান্ডা হয়ে যায়, মাঝে মাঝে মনে হয়।
হুম, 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 হুম,
ঠান্ডা হওয়ার কারণ হচ্ছে রিব যখন হয় ঘাড়ের দুই পাশে, আমাদের ওখানে যে সার্ভাইকেল যে নার্ভ এবং ব্লাড ভেসেলস আছে, অনেক কারণে কম্প্রেসড হতে পারে, কারণ ওখান দিয়ে পাসেস সরু অংশ দিয়ে আসতে হয়, তো যার কারণে এটা হয়।
হুম, হুম, হুম। জায়গা, হ্যাঁ।
তো এইটার সাথে কোমরের কোনো সম্পর্ক নেই। ঘাড়ের ক্ষেত্রে সার্ভাইকেল রিবের চিকিৎসা ঔষধে যদি সমাধান না হয়, আপনাকে রিহ্যাব থেরাপি বা এই জাতীয় বিশেষজ্ঞ বা হাসপাতালে স্বর্ণপণে চিকিৎসা যেতে হবে। There is no way. কোমরের ক্ষেত্রে ডায়াগনোসিসটা ক্লিয়ার করতে হবে। ঘাড়ের রিবের থেকে কোমরে ব্যথা হওয়ার প্রশ্নই ওঠে না, কোমরের সমস্যাটা আলাদা। সেই ক্ষেত্রে আপনাকে এক্সরেতে কিছু না ফাইন্ডিংস আসলে আপনাকে এমআরআই করে দেখা দরকার হতে পারে। তো তার আগে আপনি ঘাড় এবং কোমরের এট এ টাইমে যদি প্রপার জায়গায় থেরাপি নিতে পারেন, আশা করি ইমপ্রুভ হয়ে যাবে। না হলে আপনাকে কোমরের নতুন করে এমআরআই করে দেখতে হবে।
আচ্ছা, আমাদের সাথে আরেকজন দর্শক আছে। দর্শক কে বলছিলেন?
আমি রোকেয়া পারভিন বলতেছি।
আচ্ছা, রোকেয়া পারভিন, আপনি যার ব্যাপারে কথা বলতে চাচ্ছেন বয়সটা উল্লেখ করে প্রশ্ন করেন।
ওকে, আমি আমার বাবা মানে বাবা সম্পর্কে কথা বলবো। আমার বাবার এজ সিক্সটি হবে।
জি জি। হুম হুম
হুম হুম
তো ওনার মেন সমস্যা হলো কোমরের ব্যথা। হ্যাঁ,
হুম
হুম
তো ওনাকে আমরা ডক্টর দেখাইছি। ডক্টর দেখানোর পর মানে ওনাকে যখন আমরা ব্যথার ওষুধটা দিই তখন ওনার ব্যথাটা একটু কমে, কিন্তু বাট ওনার থেরাপিও চলতেছে, নিয়মিত থেরাপি দিচ্ছি, কিন্তু যখন ব্যথার ওষুধ দেওয়া বন্ধ করতেছি তখন আবার একই সমস্যা হচ্ছে।
হুম হুম হুম
আর উনি ব্যথার জন্য অলরেডি দুই মাস টোটালি বেডে ছিল।
হুম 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 আচ্ছা, ডায়াগনোসিসটা বলেন আপনি, মানে আপনার বাবার যে ডাক্তার দেখিয়েছেন, থেরাপি নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, it's okay, but what is the cause, মানে কি ডায়াগনোসিসটা কি বলতে পারবেন?
পরবর্তীতে আমরা রংপুরে জি, ওনার কোমরে হাড় ক্ষয় গেছে বলছে ডক্টর।
ডাক্তার সাহেব বলেছে।
জি জি জি
জি, ওনার কি কোনো এমআরআই বা এক্স রে করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এমআরআই করা হয়েছে, এক্স রে, মানে সব টেস্টই করা হয়েছে।
আচ্ছা, এখন অন্য এখন ভালো হচ্ছে না, এই তো?
তো না না, এখন ভালো আছে বলতে ওনার যখন আমরা ফার্স্ট টাইমে যখন ডক্টর দেখাইছি তখন তো এমআরআই করে ওনার যখন ব্যথাটা অনেক বেশি ছিল, হঠাৎ করে তো বেডে পড়ে গেছে, তো ব্যথার ওষুধটা বেশি দেওয়া হয়েছিল।
হুম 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 হুম
পরবর্তীতে যখন আমরা দেড় মাস দেড় মাস পর ডক্টরকে দেখাইছি তো বলছি যে ব্যথার ওষুধ খাওয়ার কারণে ওনার কিডনিতে একটু সমস্যা হচ্ছে, তো ব্যথার ওষুধ কমাইলে ওনার আবার ব্যথা শুরু হয়ে যায়।
হুম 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 হুম
তো এখন রিসেন্ট আবার সমস্যা হয়েছে, উনি বললে যে আমার পাটা মানে পাশে হাঁটুর নিচে ব্যথা করে, মানে ব্যথা বলতে অবশ হয়ে যায় আর কি, আবার হাতে আবার হাত মুষ্টি বাঁধে যায় অনেক সময়।
হুম আচ্ছা। হুম
তো মানে অনেক সমস্যা দেখা দিচ্ছে ওনার, উনি আসলে ফিল করতেছে। উনি তো অনেক সময় বলে না, তারপরে মোটামুটি যেটা জানতেছি যে ব্যথাটা ওনার আছে, দিনের এক এক ভাবে এক ভাগ সময় দেখবেন যে ওনার ব্যথাটা আসে, মোটামুটি অনেক ব্যথা আসে, অনেক কষ্ট হয় ওনার।
আচ্ছা। হুম হুম আচ্ছা, আমি বুঝতে পেরেছি। আসলে ওনারও পিএলআইডি ডিস্কের সমস্যা আছে, যার কারণেই এই সমস্যাগুলো হয়। ওষুধ চলছে হয়তো কোনোভাবে। আসলে এটা এই সকল রোগী টোটাল হসপিটালাইজড করে থেরাপি করতে হবে। এই এই সকল রোগী বা কোনো রকম মানে এসে গিয়ে থেরাপি দিল, বা অনেকে বলে বাসায় থেরাপি ব্যবস্থা করে বলে, মানে করে দেখতে পারে।
হুম হুম
আমি যেটা এখন রুগীদেরকে আমরা অনেক সময় বলে দিই, you have choice, because তোমার রাইট আছে, তুমি তোমার কার কাছে কিভাবে চিকিৎসা নিবা।
hmm. আচ্ছা, এটা খুব সুন্দর কথা বলেছেন। এই বিষয়ে আমারও একটা কথা বলতে ইচ্ছা করছে এই মুহূর্তে।
জি
আমরা একটু শেষের দিকেও চলে আসছি যে আমাদের কিন্তু অধিকার আছে যে আপনাকে আমার পছন্দ হচ্ছে না, আমি আরেকটা ডাক্তার কাছে যেতে পারি এবং তার কাছ থেকে একটা সেকেন্ড ওপিনিয়ন নিতে পারি।
জি অবশ্যই।
কিন্তু আমাদের দেশের আমার মনে হয় এই আইনটা বা এই অধিকার সত্তাটা অনেক রোগী ফিল করেন না বা জনগণ জানেন না যে আমাদেরও এই রাইটটা আছে যে আমরা অবশ্যই একেবারে নির্ভয়ে অন্য কোনো ডাক্তারের কাছে গিয়ে আরেকটা সেকেন্ড ওপিনিয়ন নিতে পারি যে আমার ট্রিটমেন্ট ঠিক মতো চলছে কিনা।
না, আপনার আমি তো মানে আপনার কাছে কি মনে হয় যে রুগী ইয়ে ফিল করে যে আরেক জায়গায় যেতে কি ডাক্তার সাহেব কি মনে করে এরকম?
হ্যাঁ, রোগীরা হয়তো একটু দ্বিধা ফিল করে যে আমি আরেক জায়গায় গেলে হয়তোবা আমার এই ডাক্তার মাইন্ড করতে পারেন বা কিছু মনে করতে পারেন।
না, আপনার সাথে আমি ধন্যবাদ আপনাকে। আসলে এটা অবশ্যই রুগীর অধিকার আছে, শুধু রুগীর না, যে কোনো চয়েসের ক্ষেত্রে আপনার কোথাও চিকিৎসা নেবেন কি নেবেন না এটা আপনার অবশ্যই রাইট আছে।
হুম
যেমন আমি সেক্ষেত্রে বলছিলাম যে অনেক সময় রুগী বলে স্যার আমি বাসায় থেরাপি নিব বা অমুক জায়গায় থেরাপি নিব, আমি this is your choice, but তুমি যদি আমার কাছ থেকে নিতে চাও বা আমাদের, হ্যাঁ আমাদের মতো করে নিতে হবে।
হুম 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 hmm আমার মতো করে নিবা। হুম
সো আমি কি বলি তোমাকে সেটাই অবে করতে হবে, কিন্তু অনেক সময় রুগী এসে বলে স্যার আমাকে কিছু থেরাপি লিখে দেন, আমি আমার বাসার পাশে একটা সেন্টার আছে ওখানে গিয়ে থেরাপি নিব।
হুম হুম সেখানে গিয়ে আমরা করব। হুম।
সেই ক্ষেত্রে আমার আপত্তি আছে, Because আমি কি থেরাপি করব, আমাদের কি পদ্ধতিগত আমরা ইয়ে করব।
হুম, হুম।
অনেক সময় রুগীরা কনফিউজ হয়ে বলে, রুগী মনে করে যে এটা লাইক অ্যাজ ওষুধ, যে প্রেসক্রিপশন করে দিল মার্কেট থেকে, ওষুধেরও তো ডিফারেন্স আছে, এক এক কোম্পানির ওষুধ এক এক রকম ভেরিয়েশন।
হুম, হুম। হুম, হুম।
অ্যামক্সাসিলিন অ্যান্টিবায়োটিক বিভিন্ন, আমি কোনো কোম্পানির নাম বলতে রাজি না, এক এক কোম্পানির ওষুধের ইফিকেসি আরেক কোম্পানির সাথে মিলে না, কোনোভাবেই সম্ভব না।
অবশ্যই এটা আমরা জানি।
আপনি একজন ডাক্তার, আপনি অবশ্যই জানেন, ইভেন কি দেশ টু দেশ ভেরি করে।
হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
আমাদের দেশের ওষুধ অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভালো, আবার আমাদের দেশের ওষুধ অন্য দেশে গেলে তাদের ওষুধ আবার বেটার, একই ওষুধ।
হ্যাঁ।
সো চিকিৎসাটা নির্ভর করে ডাক্তারের উপরে এবং হসপিটালের উপরে।
হুম।
সো তাকে তার হাসপাতাল তার ওই ডাক্তারের আন্ডারে করতে হবে, না হলে তার চয়েস আছে, সে যে কোনো জায়গায় যেতে পারে।
হ্যাঁ, আর অন্যখানে যেতে পারে। যে জন্য আমি বলছিলাম যে, যে লাস্ট ফোন করেছিলেন আমাদের রোকেয়া, উনি কিন্তু বলছিলেন যে অনেক দিন ধরে ব্যথা সারছে না। কিন্তু আমি মনে করি যে এরকম যদি হয়, কখনো গিয়ে সে যদি অন্য কোনো ডাক্তারের কাছে সেকেন্ড ওপিনিয়ন নেয়, হয়তোবা আমি কিছু মিস করে গিয়েছি, এটা আপনি ধরে ফেললেন।
অবশ্যই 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 আপনার এইটা অবশ্যই উচিত আমি মনে করি, কারণ একটা পার্সন বেস যখন কোনো ট্রিটমেন্ট হয়, কারণ মানুষ অল, আমি তো হান্ড্রেড পার্সেন্ট না, তো আমার কাছ থেকে মিসিং হতেই পারে, আর মানুষও কাজের সময় বা রুগী দেখার সময় অনেক কিছু মিসিং হতে পারে।
এটা কিন্তু হয় আমাদের মধ্যে এই জিনিসটা। হুম। হুম, হুম। হ্যাঁ, মিক্সিং হতে পারে।
সে যদি চয়েস আরেকটা ডাক্তারের কাছে নেয়, অপিনিয়ন নিয়ে আসতে পারে সেটা।
হুম, হুম। ওপিনিয়ন নিয়ে আসতে পারে।
এই জন্যই আমরা যে বারবার বলতেছি যে ট্রিটমেন্টের ক্ষেত্রে rehabilitation team work is the important.
hmm.
তো যদি একসাথে কয়েকজন ডাক্তার বা একটা গ্রুপ অফ ট্রিটমেন্ট করা যায় একই সেন্টার বেসড, তাহলে বেটার একটা ডায়াগনোসিস হয়।
Important, very important. মিলে করে। হুম, হুম। আচ্ছা, আমাদের শেষ করতে হচ্ছে আজকে, আমার মনে হয় অনেক গুরুত্বপূর্ণ কথাই আমরা শেয়ার করলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এস এ টিভি।